এক তরুণীর অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রতিবেশীদের দাবি, তার বাবাই তার গায়ে আগুন দিয়েছে। ঘটনাটি ঘটেছে বর্ধমান শহরের বড়নীলপুর এলাকায়। জানা গেছে, মৃতার নাম সময়িতা ভট্টাচার্য।
বয়স আটত্রিশ, বাবা মায়ের কাছেই থাকতেন তিন বছর ধরে।
তিনি টিউশনি পড়াতেন ও পার্লারে কাজ করতেন। প্রতিবেশীরা আরও জানান, সোমবার সকালে তারা আগুন লাগার খবর পেয়ে বাড়িতে ছুটে যান। সেখানে দেখেন মেয়েটি জ্বলছে। তখন তার বাবা মা কান্নাকাটি করছিলেন, জল দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছিলেন। বর্ধমান থানার পুলিশ এসে মৃত অবস্থায় তরুণীকে উদ্ধার করে দেহটি ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। প্রতিবেশীদের অভিযোগ, প্রায়ই বাবা সুশান্ত ভট্টাচার্য মেয়েকে মারধর করতেন, তার জন্যই মেয়ের শ্বশুরবাড়িতে অশান্তি হতো। তারা আরও জানান, ওই তরুণীর একটি মেয়েও আছে।
মানে রবিবার, আজকে রবিবার, আগের রবিবার আমাদের ক্লাবে ওনার বাচ্চা একটা আছে, মানে যে মহিলাকে আজকে মেরে দেওয়া হয়, তো সে এসে হুট করে খবর দেয় এরকম আমার মাকে মারধর করছে আমার দাদু দিদিমা মিলে। তো আমরা সবাই যাই, গিয়ে দেখি তাকে হাত পা বেঁধে রেখে দিয়েছে এবং অনেক রকম সেই দরজার ডাসা দিয়ে পা টা সব মেরে ফাটিয়ে দিয়েছে। তো সেসব সময় গিয়ে আমরা মিউচুয়াল করে দিই যাতে মানে ঝুট ঝামেলা বেশি না বাড়ে। তো আবার আগের মতন যেরকম থাকা উচিত ওদের ঘরে ছিল সেরকমই রাখার চেষ্টা করেছি বা সেরকম করেও দিয়ে এসেছি। কিন্তু আজকে রবিবার সকালবেলা খবর পাই যে এরকম মেয়েটাকে মেরে দেওয়া হয়েছে, গায়ে আগুন দিয়ে মেরে দেওয়া হয়েছে। দিয়ে আমরা সাথে সাথে যাই সবাই মিলে, গিয়ে তারপরে গিয়ে যেটা দেখলাম একটা ছোট্ট ঘরে মেয়েটা বসে আছে, গায়ে গোটা গাটায় মানে দেখার মতো না, আর কি আগুন লাগিয়ে দিয়েছে। তো আমাদের যেটা অনুমান, আগেও যেহেতু এরকম টর্চার করেছে, তো আজকের মার্ডারটা ওর মা বাবাই করেছে যত সম্ভব। আর এর সাথে ওর ফ্যামিলির যেমন ছোটো বোন, মানে মেয়েটার ছোটো বোন একজন আছেন, উনিও যত সম্ভব এর সাথে জড়িত আছে, এটা আমাদের মানে অনুমান করতে পারছি। আর এতে যেন ওনার বাবা যেন শাস্তি পায়, মানে এরকম কাজের জন্য যেন একটা কঠোরতম শাস্তি পায়, হ্যাঁ, মানে এটা আমরা আশা করি পাড়া পাড়ার পক্ষ থেকে বা আমি ব্যক্তিগতভাবে। হুম,
এর আগেও কি এরকম ধরো অশান্তি হতো?
হ্যাঁ, আগের সপ্তাহে তো মারধর হয়েছে, আর ডেলি রাতে দিনে সবসময় ওনাদের মধ্যে ঝামেলা লেগে থাকতো। মানে পাড়ার আশেপাশে সবাই এটা বলতো যে মারামারি, মেয়েটাকে মারতো, বাচ্চাটাকে মারতো বেল্ট দিয়ে। হ্যাঁ, আর মেয়েটার বিয়ে হয়েছিল কল্যাণীতে, তো ওর স্বামীর নামে অলরেডি দু তিনটা এখনও কেস চলছে, ডিভোর্স হয়নি যত সম্ভব। তো এবার সেও আর তাকে নেয়নি, অনেকবার ও গেছে, মেয়েটাও গেছিলো তাকে নেওয়া, মানে যাতে সংসার করতে পারে, তো তাকেও নেয়নি যেহেতু কেস চলছে অলরেডি। তো তারপরে এসে আজকে এই ডিসিশনটা নিয়েছে।
যে মারা গেছে তার কি কি নাম জানেন?
না, ম- ম- ভদ্রমহিলার নামটা জানি না ওনার।
সম্ভবত মুন। এমনি পা- পাড়াতে কি নাম ছিল?
হ্যাঁ, ওরকমই হবে। পাড়ার নামটা ঠিক বলতে পারবো না, জানিস নামটা তো।
বয়স কত হবে ভদ্রমহিলা যে মারা গেছে?
বয়স আটত্রিশ, থার্টি থার্টি এইট থেকে ফর্টির মধ্যেই হবে।
আপনার
ঘটনাটা ঘটেছিল মানে পারিবারিক অশান্তি ছিল, ঠিক আছে। এবার সেই মেয়েটা বিবাহিত ছিল, দিয়ে এবার বিবাহিত ডিভোর্সও হয়েছে তাদের বাড়ির লোকের জন্য, ঠিক আছে। মানে যে মানে মেন যে ওর বাবা, সেই বাবাই মানে মেয়েকে গায়ে আগুন দিয়ে আজকে সকালবেলাতে মেরে দিয়েছে। আর সপ্তাহখানেক আগে, ঠিক আছে, আমার মানে আমাদের ওর বাচ্চাটা হঠাৎ করে ছুটে এসেছিলো, আসো আসো, হঠাৎ করে ছুটে এসেছিলো যে এরকম আমার মাকে এরকম মারছে, তোমরা চলো। আমরা এরকম এই ক্লাবের লোক, ক্লাবের ছেলে, তো আমরা দৌড়ে দৌড়ে গিয়ে দেখি হাত পা বাঁধা অবস্থায়, ঠিক আছে। সেই অবস্থাতে আমরা তাকে উদ্ধার করি। উদ্ধার করার পরে সেই জায়গা থেকে মানে খুবই আমাদের খারাপ লেগেছে। সেই তখন আমরা থানা পুলিশ এই কারণেই করিনি যে পারিবারিক অশান্তি, আমরা ব্যাপারটা মিটিয়ে দিতে চেয়েছিলাম যে আমাদের ক্লাবের কাজ হলো যে কোনো অশান্তি, কোনো ঝামেলা অশান্তি কিছু হলে সেটা মিটমাট মীমাংসা করে দেওয়া। তো তারপরে আজকে সকালবেলাতে এরকম খবর হলো যে এরকম গায়ে এরকম আগুন দিয়ে পুরো মেয়েটাকে পুরো মেরে দিল। আর এনাকে মারলো হচ্ছে এনার যে বাবা, নিজের বাবা, সেই মেরেছে, সুশান্ত ভট্টাচার্য নাম, ঠিক আছে। উনি কোনো মানসিক পেশেন্ট নয়, ওনার কোনো ইয়ে নেই, ঠিক আছে। পুরোপুরি ইচ্ছাকৃতভাবে পুরো এনাকে পুরো মেরে দিল। একটা মানে জলজ্যান্ত খুব ভালো একটা মেয়েকে মেরে দিল, শেষ করে দিল। একটা বাচ্চা আছে ছোটো, বাচ্চাটার বয়স এগারো বছর, দশ এগারো বছর।
ওনার বাড়ি কোথায় মহিলার?
মহিলার বাড়ি অ্যাকচুয়ালি বিয়ে হয়েছিল মানে কল্যাণীতে, ঠিক আছে।
নেশায় কল্যাণী।
থাকতো এইখানে তিন চার বছর ধরে ডিভোর্স ডিভোর্স ওনাদের হয়তো হয়েও গেছে, এই ফ্যামিলির জন্যই ডিভোর্স করিয়েছে, ঠিক আছে। আর যার যার উনি যে ওনার যে স্বামী, তার পুরো একদম মানে কি বলবো, তার ফুল ফ্যামিলির নামে কেস করে রেখে দেয়, পুরো একদম কেসটা এরা পুরো সাজিয়ে নিয়েছে। আর এটা পুরোপুরি মার্ডার কেস, মানে মার্ডার করেই এনাকে পুরো একদম মেরে দিল।
কি চাইছেন?
আমরা পাড়ার প্রতিবেশী হয়ে একটাই জিনিস চাইছি যে এনার যাতে সুবিচার হয়, ঠিক আছে। আর উনি যে সুশান্ত ভট্টাচার্য যে লোক আছে, উনি যাতে শাস্তি পান, দৃষ্টান্তমূলক শাস্তি পান, এটাই আমরা চাই, আর কিছুই চাই না।
কি নাম আপনার?